আমরা তো ঘর সাজাতে সবাই ভালোবাসি। এই এলিফ্যান্টটা আমার ক্রুশের কাজ, দেখো এটার মুখটাও আছে। আচ্ছা, আজকে আমি যে জন্য তোমাদের দেখাবো সেটা একটা স্পেশাল দিওয়ালির জিনিস, ক্যান্ডেল। তো এই জায়গাটা আমি এরকম করে সাজিয়েছি, জাস্ট এরকম। আর তোমরা এটা আগেও দেখেছো, তবে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনার ক্যান্ডেলটা। এটার অ্যারোমা হচ্ছে লেমন গ্রাস, আর এটা প্লাস্টার অফ প্যারিস দিয়ে বানিয়েছি মোল্ডের সাহায্যে, সিলিকন মোল্ড দিয়ে। আর ড্রাই ফ্লাওয়ার দিয়েছি, সোয়া ওয়্যাক্স দিয়েছি, যেটা একদম পলিউশন ফ্রি। কেমন হয়েছে সবাই আমাকে বলবে প্লিজ।
নিজের হাতে বানিয়ে কাউকে যদি গিফট করো না, এত দারুণ একটা ক্যান্ডেল, সবাই খুশি হয়ে যাবে। ক্যান্ডেলের এই বেসের মোল্ডটা আমি অ্যামাজন থেকে 400 টাকা মতো দামে কিনেছি, আজকাল ইজিলি পাওয়া যায়। এই মোল্ডের মধ্যে কি পরিমাণ আমরা প্লাস্টার অফ প্যারিস গুলে ভরবো সেটার মেজারমেন্ট আমরা কি করে পাবো? বেশি কম তাহলে গুলে ফেলবো। এর মধ্যে প্লেন জল প্রথমে দিয়ে ভর্তি করে নিতে হবে, একদম পুরো ভর্তি করে নিতে হবে। এর মধ্যে যতটা জল হলো সেই জলের থেকে একটু বেশি জল নিয়ে তার মধ্যে কালার, যে কালারটা তোমরা পছন্দ করো, যে কোনো অ্যাক্রেলিক কালার বা ফেব্রিক কালার মিশিয়ে দাও। আর তার মধ্যে প্লাস্টার অফ প্যারিস মিশিয়ে নাও। আর প্লাস্টার অফ প্যারিসের মাপটাও এমন হবে, একটা কাদা কাদা, বেশি লিকুইডই হবে না, একটু কাদা কাদা টাইপের হবে। আর সেটা দিয়ে আমরা মোল্ডটাকে বানাবো। দেখো কি করে করছি। প্লাস্টার অফ প্যারিস আমি একদম 1/4 কাপ নিয়ে সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপরে জলের মধ্যে আর কালার মিশিয়েছিলাম, তারপরে মেশাতে থাকলাম। আমার মোলটা আমি বানাবো, বেসটা বানাবো পিঙ্ক কালারে। প্লাস্টার অফ প্যারিস যেহেতু হোয়াইট আর তার মধ্যে আমি লাল রং মিশিয়েছি, ব্যাস পিঙ্ক কালার চলে এলো, কি সুন্দর দেখবে। এবার পুরো যে আমি জলটার হিসাব নিয়েছিলাম সেই জলের মধ্যে যতটা প্লাস্টার অফ প্যারিস লেগেছে ভালো করে এটা কাদা কাদা মতো মিশিয়ে নিয়ে, এর মধ্যে বেশি যদি তুমি লিকুইড জল জল রাখো তাহলে কিন্তু মোলটা মানে ভালো মতো হবে না, একটু শুকনো শুকনোই রাখতে হবে, মানে কাদাটা কাদা মতো ব্যাপারটা সেটা যেন বেশি ঘন হয়, একদম লিকুইড যেন না হয়। আমি বোঝাতে পারলাম তোমাদের। তারপর পুরো ভর্তি করে দিতে হবে মোলটা করে। এবার একটা ট্রের উপরে করে আমি রেখে দিলাম। আর এটা বারবার ড্যাপ করে করে কিন্তু এই যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়ে ড্যাপ করে করে এটার মধ্যে ভরতে হবে। তারপর এটাকে একদম না নাড়িয়ে 24 ঘন্টা মিনিমাম রাখতে হবে। তারপরে এবার যেভাবে দেখালাম মোলটা নাড়াচাড়া করে একটু আস্তে আস্তে করে খুলে খুলে পুরো মোলটা থেকে বের করে নিতে হবে। এবার আমি সোয়া ওয়্যাক্স ব্যবহার করেছি এখানে। তোমাদের এখানে বলে রাখি, এই মোলটা বানাতে প্রথম যখন আমি মোলটা দিয়ে এই বেসটা বানাই তখন কিন্তু আমার ভেঙে গেছিলো, কারণ আমি 24 ঘন্টা এটা রাখিনি। মিনিমাম 24 ঘন্টা কিন্তু রাখতে হবে। তারপরে মোল্ডের মধ্যে দেখো এরকম সলতে লাগিয়ে দিলাম। আজকাল তো রেডিমেড সবই অনলাইনে কিনতে পাওয়া যায়। আর তারপর সোয়া ওয়্যাক্স আমি ডবল বয়লারে ফুটিয়ে নিয়েছি, আগে দেখিয়েছি তোমাদের। আর ড্রাই ফ্লাওয়ার্স কিন্তু আজকাল বাজারে পাওয়া যায়, সেগুলো আমি উপরে ডেকোরেশনের কাজে লাগাবো। ডবল বয়লারে সোয়া ওয়্যাক্সটা মেল্ট করার পরে কিছুক্ষণ নিচে ঠান্ডা রেখে দিতে হবে। একটু নাড়াচাড়া করে 30 সেকেন্ড পর কিন্তু এর মধ্যে ফ্র্যাগনেন্স অয়েল মেশাবে। এসেন্সিয়াল অয়েল কিন্তু মেশাবে না, কারণ ওটার কোনো গন্ধ পাওয়া যাবে না। এসেন্সিয়াল অয়েল ক্যান্ডেলে যদি দাও তাহলে গন্ধ পাবে না। আর দেখো এবার আমি আস্তে আস্তে করে এসেন্সিয়াল অয়েল মিশিয়ে তারপরে এই মেল্টেড যে ক্যান্ডেলটা সেটা মোল্ডে দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি, তারপরে কম হয়ে গেছে, আবার আমি মেল্ট করে ক্যান্ডেলের যেটা ইয়েগুলো সোয়া ওয়্যাক্স আছে, সোয়া ওয়্যাক্সটা মেল্ট করে আমি আবার ডবল বয়লারে করেছি। ডবল বয়লার মানে একটা বড় বাটিতে জল নিয়ে গরম ফুটতে থাকবে, আর উপরে একটা ছোট বাটি দিয়ে তাতে সোয়া ওয়্যাক্স দিয়ে বা যে কোনো ওয়্যাক্স দিয়ে মেল্ট করতে হয়, সেটাকে ডবল বয়লার বলে। আর তারপরে দেখো সুন্দর করে আমি ডেকোরেশন করে দিলাম। তারপরে এটা 7-8 ঘন্টা যদি তুমি রেখে দাও একদম সেট হয়ে যাবে। আর পুরোটা শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু সোয়া ওয়্যাক্সটা উপরে তোমার এই ডেকোরেশনটা করে নিতে হবে। একদম লিকুইড যখন থাকে তখন ডেকোরেশন করলে এটা করতে পারবে না। আর যখন একটু একটু মানে শুকনো বাকি আছে সেই সময় তোমরা ডেকোরেশন করে নেবে। আর যদি মনে করছো যে শুকিয়ে গেছে তাহলে কি করবে, ওটাকে জাস্ট এমনি একটা ছোট মোমবাতি নিয়ে একটু গলিয়ে নিয়ে তার উপরে ড্রাই ফ্লাওয়ার্সগুলো লাগিয়ে দেবে, বা দেশলাই কাঠি দিয়ে একটু গলিয়ে নেবে। ব্যাস, এরকম সুন্দর একটা ক্যান্ডেল বাড়িতে বানিয়ে নাও। কারো জন্মদিনে, কারো বিবাহবার্ষিকীতে বা বিয়েতে এরকম নিজের হাতে তৈরি একটা গিফট যদি করতে পারো, দেখবে তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই খুশি হয়ে যাবে। আমি যে নিজে কোথাও থেকে শিখিনি, কিন্তু আমি নিজেই আইডিয়া করে এটা বানিয়েছি, তোমাদের জন্য সেটাই শেয়ার করলাম। কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, লাইক করে দিও প্লিজ।